চলে যায় ওপর থেকে সেই মেঘে দেখছি আমি।
ওইটা তুমি তিন বেলাতে না সাপ ঢুকে।
হাটে গোলমাল, কত লোকজন, চাল ডাল নুন, তরকারি শিম, ধামা ভরা আম, হাড়ি হাড়ি খাসা, মাল, কত মন মন, ঢেঁড়স বেগুন, মাছ আলু ডিম, পেঁপে কলা জাম, ঘুরে বাতাসা, স্কুল, তরকারি শিম, ধামা ভরা আম, হাড়ি হাড়ি খাসা, কই কার ছেলে, পড়ার বেলা, মাছ আলু ডিম, পেঁপে কলা জাম, ঘুরে বাতাসা, স্কুল ফেলে পায়রা ওড়ায়।
মাঠে মাঠে বেলা কাটে, শরতে সন্ধে, রৌদ্র ওঠে, বৃষ্টি পড়ে, পাশের বনে পাতা নড়ে, বাতাস ওঠে ভরে ভরে, চষা মাটির গন্ধে, সবুজ প্রাণে প্রাণের লেখা।
লেখায় লেখায় দেয় রে দেখা, মাতে রে গুণ, করুণ কবি নিত্য দোলুন ছন্দে, ধানের শীষে উলুক ফটে ছোটে, সকল ঘোড়া ভেসে উঠে অভয়।
ঘরে ছাদ হয়নি, এমনি বিল্ডিং করে রেখে দিয়েছে।
কটা রুমের এরকম ছাদ হয়নি?
দুই দুইটা রুমে করে রেখে দিয়েছে, ইট খসে খসে পড়ছে, বাচ্চারা অসুবিধায় পড়ছে, বাচ্চারা এদিক ওদিক ঠিক মতন খেলতে পারছে না।
তাহলে আপনারা ক্লাস নিচ্ছেন কোথায়?
ওই এক জায়গায় দুটাই দিদিমণি করে নিচ্ছি, রেডিয়া এই আমি নিচ্ছি তো এক দিদিমণি বসে থাকছে, আরেক দিদিমণি নিচে তো আমি করছি, এইভাবে কোনোরকম করে দিন চলে যাচ্ছে।
মানে একটা ক্লাসের মধ্যেই কি আপনারা নেন?
একটা ক্লাসের মধ্যেই চলে যাচ্ছে।
কি কি ক্লাস রয়েছে এখানে আপনাদের?
এখানে ওয়ান পিপি, তারপরে থ্রি, তারপরে টু, ফোর, এই পাঁচটা, হ্যাঁ পিপি পর্যন্ত।
মানে ওয়ান থেকে ফোর পর্যন্ত রয়েছে। তো একটা ক্লাসরুমের মধ্যে আপনারা ক্লাসগুলো নেন সবাইকে বসিয়ে?
হ্যাঁ, সবাইকে বসিয়ে নিই, বুঝাই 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 নিই আমি, বসরে বদমাশি করবি না, এদেরকে নিয়ে নিই, তারপরে ওদেরকে নিব, এইভাবে করে করে আমরা পড়াশোনা করাই, বাচ্চাদেরকে বুঝিয়ে বুঝিয়ে পড়াই।
আর অন্যান্য কি সমস্যা রয়েছে স্কুলে আপনাদের?
আর এই সমস্যা হচ্ছে বাথরুমের, বাথরুম করে দিয়ে গেছে, বাথরুমের পরিবেশ ভালো নাই, বাইরে বাচ্চাগুলো, বাইরে লোকগুলো এসে বাথরুমে পেচ্ছাপ করে চলে যায়, নষ্ট হয়ে গেছে এখন।
মানে এখন তো সব নষ্ট হয়ে গেছে দেখলাম। কোনো পানীয় জলের ব্যবস্থা রয়েছে?
তো পানীয় ব্যবস্থা এখন হয়েছে, ওই পিবি থেকে, ই থেকে, পিজি থেকে এসছে আমাদের টেপ কলটা, ওইটাই ব্যবহার করি সময় মতোই।
না, ওটা তো সময় মতো আসে। যখন আপনার স্কুল করেন তখন জল পান কি?
তখন না কল ছিল, কল উঠাই নিয়ে চলে যাচ্ছে, এখন আর কোনো নাই সমস্যা জলের। এই সমস্যা নিয়ে আমরা ভুগছি জলেরও, অনেক দিন থেকেই ভুগছি জলের ব্যবস্থায়।
আপনার নাম?
আমার নাম সুচিত্রা সাহা,
আপনি এই স্কুলের কোন দায়িত্বে আছেন?
আমি দায়িত্ব ওই সহায়িকা, মানে এই হ্যাঁ সহশিক্ষা।
মানে সহশিক্ষিকা রয়েছেন।
দু হাজার ছ থেকেই করছি এই স্কুল।
তো কি অবস্থা আপনাদের স্কুলটার?
হ্যাঁ, আমাদের স্কুলের সমস্যা আছে। আমাদের দু হাজার দশে আমি আমরা তো আগে যেখানে সেখানে স্কুল করতাম, রাস্তায় মানুষের বাড়িতেই স্কুল করেছি আগে। তারপর কত সাল মানে দু হাজার দশ না বারো থেকে আমরা এই এটা ইয়ে আইসিডিএস স্কুল করেছিল। আমরা মানে কোনো জায়গায় স্থান পাইনি বলে আমরা আইসিডিএস এখানে স্কুল করতাম। তারপরে আমাদের স্কুল হলো দু হাজার দশে হলো। তারপরে মানে ছাদ এখনও হয়নি, একটা রুম পরে করেছে, ওই রুমটাতেই আমরা ক্লাস এখন চালাচ্ছি।
তাহলে কোন ইসে পড়াচ্ছেন? তো একটা রুমের মধ্যেই কি চারটা ক্লাস আপনাদের?
হ্যাঁ, আমরা খুব সমস্যায় আছি। ওই আইসিডিএস রুমে করতাম, তো এখন চুরি, সব কিছু চুরি করে জানলা দরজা ভেঙে নিয়ে চলে গেছে, বারবার চুরি হচ্ছে এই জায়গায়। একটা রুমে আমরা কোনো রকম এখন চালাচ্ছি, খুব সমস্যায় আছি আমরা।
বলছি আরও তো দেখছি দুটো রুম তৈরি করা আছে, উপরে ছাদটুকু নেই।
হ্যাঁ, ওগুলো ছাদ
কত বছর ধরে এরকম বেহাল অবস্থায় পড়ে আছে?
প্রায় তেরো চৌদ্দ বছর হয়ে গেল যা ঘর তোলায়, এখনও ছাদ পর্যন্ত হয়নি।
তো সেগুলো তো নষ্ট হয়ে যাচ্ছে।
সেগুলো তো হ্যাঁ, সেগুলো খসে খসে পড়ছে, বৃষ্টি পড়ে পড়ে নষ্ট হয়ে গেছে, খসে পড়ছে। বাচ্চাগুলো আসছে স্কুলে, আমরা খুব সমস্যায় আছি। যদি ইট পড়ে যায় তাদের, তো আমরা কী জবাব দিব? সে তো
বলছি আর কি কি সমস্যা রয়েছে স্কুলে?
আমাদের পায়খানা বাথরুমের খুব সমস্যা, জলের সমস্যা, জলের কোনো যোগাযোগ নাই। পায়খানা বাথরুম আমাদের মানে দিয়েছিল, কিন্তু এগুলো ইউজ করতে একদিনও পারলাম না। আমি তো এই এই ফেব্রুয়ারিতে মানে ভারপ্রাপ্ত হিসেবে দায়িত্ব পেয়েছি। আগে যে ছিল ও মানে জানিয়েছে, কিন্তু এখন আমি করিনি। এখন আমি নোডালকে বলেছি, কিন্তু নোডাল এখনও কোনো ই করেনি।
স্কুলে ছাত্র সংখ্যা কতজন আসে?
আমাদের টোটাল তো এমনি আছে একশো সত্তর জন, তো আসে পঞ্চাশ ষাট পঁয়ষট্টি এমনি চল্লিশ ডেলি।
মিড ডে মিল হচ্ছে আপনাদের? মিড ডে মিল হচ্ছে?
হ্যাঁ, মিড ডে মিল ডেলি হয়, কোনো দিন বাদ নাই।
তাহলে একমাত্র
হ্যাঁ, পরিকাঠামো ঠিক নেই, ঘর না হলে তো খুব সমস্যা। যা গার্জেনরা বলছে স্কুল ঠিক নাই, অমুক অমুক এই বলছে।
আপনারা কতজন শিক্ষিকা রয়েছেন?
আমরা দুইজন আছি।
তো একটাই তো রুম, একটা রুমের মধ্যে দু শিক্ষিকা বসে থাকেন আপনারা?
হ্যাঁ, একটা খুব মানে অসুবিধা হচ্ছে খুবই।
না, আপনি যখন ক্লাস নেন অন্য ম্যাডাম দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, উনি যখন ক্লাস নেন আপনাকে দাঁড়িয়ে থাকতে হচ্ছে।
হ্যাঁ, ওদের হ্যাঁ,
তাহলে এইভাবেই আপনাদের কি স্কুল চলছে?
বর্তমান তো এমনি চলছে। আমরা খুব মানে।